হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে একটা নিউ রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক কী রেসিপিটা। আচ্ছা, তার আগে আমি বলে দিচ্ছি রেসিপিটার নাম হচ্ছে আলু সেদ্ধ বড়া দিয়ে পোস্তর ঝোল। তো চলো দেখে নেওয়া যাক। তো সবার ফার্স্টে আমি এখানে আলু সেদ্ধ নিয়ে নিয়েছিলাম। আলু সেদ্ধর মধ্যে আমি দিয়েছিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ, কাঁচা লঙ্কা আর বেসন দিয়ে আমি একটা ভালো ডো বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নিয়ে তারপরে আমি গোল গোল করে শেপ করে নিয়েছিলাম। তারপরে ওইগুলোকে ভেজে নিয়েছিলাম। আর অবশ্যই দুই হাতের মধ্যে তেল লাগিয়ে, হাতটা ভালো করে ধোয়ার পর দুই হাতে তেল লাগিয়ে তারপর করবে, তাহলে হাতে আটকাবে না। তো ওখানে যতক্ষণ আমি ভাজতে শুরু করে দিয়েছিলাম, এখানটা আমি ঝোলটা এবার বানিয়ে নিচ্ছি, পোস্তর ঝোলটা। তো সবার ফার্স্টে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপরে আমি যে posto আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছিলাম দুটোই। তারপর পরিমাণ মতন নুন দিয়েছি, পরিমাণ মতন একটু হলুদ দিয়েছি আর পরিমাণ মতন আমি চিনি দিয়ে আবার কিছুক্ষণ একটু ফ্রাই করে নিয়েছিলাম। তারপর আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিও করতে আমি একদম ভুলে গেছিলাম। আর 1 কাপের মতন জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি আলু সেদ্ধর বড়াটা আর আলু ভাজা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে আরেকটু ফুটিয়ে নিয়েছিলাম। তো এখানেই আমার রেডি হয়ে গেছে আলু সেদ্ধ বড়া দিয়ে পোস্তর ঝোল, যেটা দারুণ হয়েছিল খেতে আর গরম ভাতের সাথে অসাম লাগে খেতে। তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করবে। Bye bye.